প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের 5 স্কুলটা আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো। সঠিক উত্তরটি নির্বাচন করো। আদি বৈদিক যুগের প্রধান সম্পদ ছিল ডি এর অপশান গবাদি পশু। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের মূল রাজনৈতিক কেন্দ্র ছিল সি এর অপশান গাঙ্গেয় উপত্যকায়। ত্রিপিটক লেখা হয়েছিল সি এর অপশান পালি লিপিতে। আজীবক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন এর অপশান গোসল। দুয়ের দাগের দুই একটি শব্দে উত্তর দাও। আবেস্তার শ্রেষ্ঠ দেবতা কে? আহুর মজাদা। ইনামগাঁও কোন নদীর তীরে অবস্থিত? যে ঘোড নদীর তীরে অবস্থিত। বজ্জিদের রাজধানী কোথায় ছিল? বৈশালী। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতের সভাপতি কে ছিল? বসুমিত্র। দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র জনপথের নাম অসমক। গুপ্ত আমলে প্রাদেশিক শাসনভার থাকত কাদের উপর? গুপ্ত রাজপুত্রদের উপর। জুনাগড় লিপি থেকে কোন রাজার কাহিনী জানা যায়? শক রাজা রুদ্রদমনের। ভীম কদফিসেস কি উপাধি নিয়েছিলেন? রাজা ধীরাজ। শূন্যস্থান পূরণ করো তিনের দাগের। ঋগ্বৈদিক যুগে লুট করা সম্পত্তি যে প্রতিষ্ঠানের মাধ্যমে ভাগ হতো তা হল দলপতি। জৈন ধর্মে উপদেশাবলী ড্যাশটি অঙ্গে ভাগ করা হয় দুটি। পুষ্যমিত্র সিংহ মৌর্য সম্রাট হন ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে 187 খ্রিস্টপূর্বাব্দে। দেবানং প্রিয় উপাধি ধারণ করেন সম্রাট অশোক। প্রাচীন ভারতে বহু প্রচলিত একটি মুদ্রা ছিল যে নিষ্ক। চারের দাগের সংক্ষিপ্ত উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে 2। বৈদিক সাহিত্য বলতে কি বোঝো? রায় মার্টিন পুরনো সহায়িকার 64 পৃষ্ঠা 11 দাগে প্রশ্নটাতে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। এলাহাবাদ প্রশস্তি থেকে কি জানা যায়? সহায়িকার 118 পৃষ্ঠায় 44-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। জৈন ধর্মের ত্রিরত্ন কি? সহায়িকা 93 পৃষ্ঠার 42-এর দাগের প্রশ্নটা। এই যে এই কোশ্চেনের, এই যে জৈন ধর্মের ত্রিরত্ন সৎবিশ্বাস, সৎজ্ঞান আর সদাচরণ, এতটা অবধি লিখতে হবে। আর্য সত্য কি? সহায়িকার 92 পৃষ্ঠার 32-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। 10 রাজার যুদ্ধ বলতে কি বোঝে? সহায়িকা 66 পৃষ্ঠার 21-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি লিখতে হবে তোমাদের। পাঁচের দাগের প্রদত্ত প্রশ্নের উত্তর দাও। সাতবাহন প্রশাসন কেমনভাবে চলতো? সহায়িকার 117 পৃষ্ঠা 40-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। নিচের যে কোনো চারটি প্রশ্নের সবগুলোই দেখানো, পূর্ণ মার্ক হচ্ছে 5। মেগলিথ সম্পর্কে টিকা লেখো। সহায়িকার 71 পৃষ্ঠা 58 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে লিখতে হবে, লিখে পরের পৃষ্ঠায় এতটা অবধি তোমাদের লিখতে হবে। মোগল আমলে প্রশাসন ও রাজস্ব ব্যবস্থা সংক্ষিপ্ত পরিচয় দাও। সহায়িকার 115 পৃষ্ঠার 21 ও 20 দাগের উত্তরটা। এই যে প্রশাসনিক, এইখান থেকে এতটা লিখবে, এর পরের পার্টের উত্তরটা এইখান থেকে এতটা। সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে মগধের সাফল্যের কারণ কী ছিল আলোচনা করো। সহায়িকা 84 পৃষ্ঠা 3 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থা সংক্ষিপ্ত পরিচয় দাও। রায়মার্টিন পুরনো সহায়িকার 60 পৃষ্ঠা 3 দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এইখান থেকে লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। শাসক হিসাবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। সহায়িকার 111 পৃষ্ঠা 14 দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।